নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরলেও রাজ্যে আগামী সাত দিন টানা বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বহাতে পারে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে, তাই আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুই থেকে তিন দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বৃহস্পতিবার জুলাই মাসের দশ তারিখ সকাল ছটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপর দিকে দেখা যায় তো উপর দিকে এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, কোতুলপুর, এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এবং আসানসোল এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকাল ছটার দিকে। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি বেলডাঙ্গা, বহরমপুর, এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে রামপুরহাট, পাশাপাশি জঙ্গিপুর থেকে শুরু করে নবাবগঞ্জ, আমারপাড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল ছটার দিকে। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায় তো উত্তরবঙ্গে যদি দেখা যায় এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, সকাল ছটা নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রথমে দেখে নেবো এদিকে কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি মঠবাড়িয়া, লালমোহন, এদিকে চট্ট চট্টগ্রাম চট্টগ্রাম থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি শ্যামনগর, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, এদিকে সেনবাগ থেকে শুরু করে পাশাপাশি মাদারীপুর, লোহাগড়া, যশোর এবং ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আমারপুর, আগরতলা থেকে শুরু করে আমবাসা, এই জায়গাগুলিতে সকাল ছটা নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায় তো এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি চিকা, কালাই, হাকা এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, পাশাপাশি বিষ্ণুপুর, এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে তোরা, শিলং, বোকা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায় তো আমরা দেখে নেব বেলা এগারোটার দিকে যদি দেখি তো এগারোটার দিকে দক্ষিণবঙ্গে দেখে নেব প্রথমে কলকাতা সহ এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, পাশাপাশি এদিকে তমলুক থেকে শুরু করে বারুইপুর, পাশাপাশি কোলাঘাট থেকে শুরু করে বালিচক, খড়গপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এগারোটার দিকে। তো দর্শক, যদি একটু উপরের দিকে দেখা যায় এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে কলকাতা, এদিকে পাশাপাশি চন্দননগর, হাবড়া, আরামবাগ, চন্দ্রকোনা, পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, কৃষ্ণনগর থেকে শুরু করে গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, এই জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায় এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে চিত্তরঞ্জন শুরু করে সিউড়ি, রামপুরহাট, এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি জঙ্গিপুর, আমারপাড়া, নবাবগঞ্জ, ধুলিয়ান, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উত্তরবঙ্গে দেখা যায় তো উত্তরবঙ্গে বেশ কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, পাশাপাশি এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে এই জায়গাগুলিতে কম পরিমাণে বৃষ্টি হয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায় এগারোটা নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি লোহাগড়া, বরিশাল, ফিরোজপুর, মাদারীপুর, কলাপাড়া থেকে শুরু করে মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, এদিকে ফটিকছড়ি থেকে শুরু করে খাগড়াছড়ি, সেনবাগ, এদিকে ফরিদগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা, এদিকে আমারপুর থেকে শুরু করে আগরতলা, কাপাসিয়া, আমবাসা, ঢাকা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু এদিকে দেখা যায় তো এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, এদিকে হাকা থেকে শুরু করে এদিকে হাকা থেকে শুরু করে কক্সবা এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, মাদান এবং লখাই থেকে শুরু করে কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং শিলংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আছে, সঙ্গে বজ্রপাত হতে পারে। তো দর্শক, যদি একটু এদিকে দেখা যায় এদিকে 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 ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি মালদা থেকে শুরু করে এদিকে ধুলিয়ান, নলহাটি এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর পাশাপাশি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো আমরা দেখে নেব বেলা চারটে নাগাদ যদি দেখি, চারটে নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টি রয়েছে। এবং যদি একটু এদিকে দেখা যায়, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে পাশাপাশি জামশেদপুর থেকে শুরু করে এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটুয়া, সিউড়ি, পাশাপাশি বোলপুর, গুসকরা, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে আসানসোল, সোনামুখী, কিশোরগঞ্জ থেকে শুরু করে শান্তিপুর, বর্ধমান, বিষ্ণুপুর থেকে শুরু করে বাঁকুড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো দর্শক, যদি একটু দেখা যায় উপর দিকে, এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, এদিকে আমারপাড়া থেকে শুরু করে জঙ্গিপুর, নবাবগঞ্জ এই যেমন সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এদিকে মুরারই থেকে শুরু করে পাশাপাশি নলহাটি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, যদি একটু রাতের দিকে দেখা যায়, তো রাত আটটার দিকে যদি আমরা দেখি, রাত আটটার দিকে প্রথমে দেখে নেব কলকাতার আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কমে গেছে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, খড়গ, এদিকে চাকুলিয়া এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত আট আটটার দিকে। তো দর্শক, যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি আরামবাগ, চন্দননগর, কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু খুবই কম। এদিকে নলহাটি থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি দমকা, ধুলিয়ান, মালদা এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি একটু বাংলাদেশে দেখা যায় রাতের দিকে, তো বাংলাদেশের রাতের দিকে বেশ কয়েকটি জায়গায় হালকা বৃষ্টি আছে। তবে দেখে নিচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে এদিকে রাঙামাটি থেকে শুরু করে পাশাপাশি রাঙা।